চুরাশি জন পুলিশ কর্মকর্তা গ্রেপ্তারের তালিকায়। তালিকায় অতিরিক্ত আইজিপি থেকে ইন্সপেক্টর গ্রেপ্তার আতঙ্কে পুলিশ। তেত্রিশ জন পলাতকদের ধরতে নোটিশ যাচ্ছে ইন্টারপোলে। পুলিশ বাহিনীতে গ্রেপ্তার আতঙ্ক দেখা দিয়েছে। কাজে মন বসাতে পারছেন না পুলিশ কর্মকর্তারা। ছাত্র গণ জনতার গণ অভ্যুত্থানে হতাহতের ঘটনায় ঢাকা সহ সারা দেশে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের মন্ত্রী, এমপি, নেতাকর্মী, আমলাদের বিরুদ্ধে মামলা হয়েছে। পুলিশের সাবেক আইজিপি থেকে শুরু করে কনস্টেবলদের বিরুদ্ধে মামলা হয়েছে। সাবেক আইজিপি সহ তেত্রিশ জন পুলিশ কর্মকর্তাকে গ্রেপ্তার করে রিমান্ডে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। তাদের বিরুদ্ধে হত্যাকাণ্ডের সঙ্গে সম্পৃক্ততা থাকার নির্দেশও দেওয়ার অভিযোগে আনা হয়েছে। আসামিদের কেউ কেউ দেশের বাইরে আছেন, কেউ আছেন আত্মগোপনে, অথবা পুলিশের বিভিন্ন ইউনিটে দুইশো দুই জনের মতো পুলিশ সদস্য কর্মস্থলে অনুপস্থিত আছেন। পুলিশ বাহিনীতে গ্রেপ্তারের আতঙ্ক দেখা দিয়েছে। কাজে মন বসাতে পারছে না পুলিশ কর্মকর্তারা। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে হতাহতের ঘটনায় ঢাকাসহ সারা দেশে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের মন্ত্রী, এমপি, নেতাকর্মী ও আমলাদের বিরুদ্ধে মামলা হয়েছে। পুলিশের সাবেক আইজিপি থেকে শুরু করে কনস্টেবলদের বিরুদ্ধে মামলা হয়েছে। সাবেক আইজিপি সহ তেত্রিশ জন পুলিশ কর্মকর্তাকে গ্রেপ্তার করে রিমান্ডে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। তাদের বিরুদ্ধে হত্যাকাণ্ডের সঙ্গে সম্পৃক্ত থাকার ও নির্দেশ দেওয়ার অভিযোগ আনা হয়েছে। আসামিদের কেউ কেউ দেশের বাইরে আছেন, কেউ আছেন আত্মগোপনে। পুলিশের বিভিন্ন ইউনিটে দুইশো দুই জনের মতো পুলিশ সদস্য কর্মস্থলে অনুপস্থিত আছেন। সম্প্রতি পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ অনলাইনে সরকারের বিরুদ্ধে পুলিশ উস্কানি দিয়েছেন বলে অভিযোগ ওঠে। এর পরিপ্রেক্ষিতে পুলিশের চুরাশি জন কর্মকর্তাকে গ্রেপ্তার করতে একটি তালিকায় চূড়ান্ত করা হয়েছে। তালিকাটির বিষয়ে সরকারের শীর্ষ পর্যায়ের অনুমতি নিয়েছে পুলিশ সদর দপ্তর। তালিকায় সাবেক আইজিপি, অতিরিক্ত আইজিপি, ডিআইজি, অতিরিক্ত ডিআইজি, পুলিশ সুপার, অতিরিক্ত পুলিশ সুপার, সহকারী পুলিশ সুপার ও ইন্সপেক্টর রয়েছেন বলে পুলিশের একটি সূত্র নিশ্চিত করেছে। পলাতক কর্তাদের ধরতে নোটিশ যাচ্ছে পুলিশের সর্বোচ্চ আন্তর্জাতিক সংস্থা ইন্টারপোলে। সংশ্লিষ্টরা জানান, রাজনৈতিক পট পরিবর্তনের সঙ্গে সঙ্গে আওয়ামী লীগ সরকার আমলের পুলিশ তছনছ হয়ে গেছে। নতুন করে সাজানো হচ্ছে পুলিশ বাহিনীকে। বিভিন্ন ইউনিটের কার্যক্রম শুরু হলেও এখনও গতি আসেনি। কাজের গতি বাড়াতে সর্বোচ্চ সচেষ্ট কর্তৃপক্ষ। এ নিয়ে ঊর্ধ্বতন কর্মকর্তাদের বৈঠক হয়েছে। অতিরিক্ত আইজিপি থেকে শুরু করে ইন্টার কনস্টেবলের অনেকেরই বিরুদ্ধে হত্যাসহ নানা অভিযোগে মামলা হয়েছে। তারা কর্মস্থলে উপস্থিত হননি, তাদের তালিকা করা হয়েছে।
বেশ কিছু কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। বাকিদের নির্দিষ্ট সময় পর বরখাস্ত করার সিদ্ধান্ত হয়েছে। বেশ কিছু কর্মকর্তা দেশের বাইরে চলে গেছেন। এখন পর্যন্ত সাবেক দুই ডি আইজিপি সহ তেত্রিশ কর্মকর্তাকে গ্রেপ্তার করা হয়েছে। ছাত্র জনতার আন্দোলনের প্রতিরোধে কী নির্দেশনা দেওয়া হয়েছিল তার বিবরণ দিয়েছেন তারা। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আওয়ামী লীগের শীর্ষ নেতারা বৈঠকে কী বিষয়ে আলোচনা করেছেন সে তথ্যও দিয়েছেন আটক পুলিশ কর্মকর্তারা। সরকারের কাছে তথ্য রয়েছে, পলাতক ও অন্য পুলিশ কর্মকর্তারা সরকারের বিরুদ্ধে কাজ করছেন। সিদ্ধান্ত হয়েছে, আন্দোলনের সময় যারা সরাসরি অংশ নিয়েছেন এবং দিক নির্দেশনা দিয়েছেন তাদের আইনের আওতায় আনতে হবে। পুলিশ সদর দপ্তর চূড়ান্ত একটি তালিকা করেছে, যাতে চুরাশি জনের নাম এসেছে। তাদের মধ্যে কয়েকজন আছেন আত্মগোপনে, কেউ আছেন দেশের বাইরে, আবার কেউ দায়িত্ব পালন করছেন পুলিশের বিভিন্ন ইউনিটে। পুলিশ সূত্র জানায়, এর অংশ হিসেবে শুক্রবার রাতে নীলফামারীর ইন সার্ভিস ট্রেনিং সেন্টারে কমান্ড পুলিশ সুপার আসাদুজ্জামানকে রংপুর মেট্রোপলিটন পুলিশ আটক করে হেফাজতে নিয়েছে। রাজশাহী সারদা একাডেমিতে সংযুক্ত থাকা গাজীপুর মেট্রোপলিটন পুলিশের সাবেক কমিশনার মোল্লা নজরুল ইসলাম ও মোহাম্মদ শহীদুল্লাহকেও গ্রেপ্তার করা হয়েছে। রংপুর রেঞ্জের সংযুক্ত পুলিশ সুপার আব্দুল মান্নান ও আবুল হাসনাতকে আটক করেছে রংপুর মেট্রোপলিটন পুলিশ। গ্রেপ্তার ডিআইজি মোল্লা নজরুল ইসলাম গাজীপুর মেট্রোপলিটনের সাবেক কমিশনার ও ঢাকা মহানগর গোয়েন্দা বিভাগের দায়িত্বে ছিলেন। তার বিরুদ্ধে খুন, গুমসহ অনৈতিক শক্তি প্রয়োগের অভিযোগ উঠেছিল। সাতাইশ বছরের পুলিশ সুপার আবুল হাসনাত বাগেরহাটের এসপি থাকাকালে দুই হাজার চব্বিশ সালের নির্বাচন ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমনে রাজনৈতিক বক্তব্য দিয়ে সমালোচনার মুখে পড়েন। এসপি আব্দুল মান্নান কুমিল্লা ও সিলেটের দায়িত্ব পালনকালে নির্বাচন ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শক্তি প্রয়োগ করেন। সিটিটিসিতে পুলিশ সুপার থাকাকালে তার বিরুদ্ধে জঙ্গি নাটক সাজানোর একাধিক অভিযোগ আছে। আসাদুজ্জামান নোয়াখালী জেলার পুলিশ সুপার ছিলেন। নির্বাচন ও পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় শক্তি প্রয়োগে অনৈতিক কর্মকাণ্ডের কারণে তিনি ব্যাপক সমালোচিত। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের পর তাদের বিরুদ্ধে মামলা হয়। তাদের পুলিশের বিভিন্ন ইউনিটে সংযুক্ত রাখা হয়। পুলিশের পেশাদায়িত্ব ধ্বংসের জন্য বিশেষ কয়েকটি এলাকায় দায়িত্বপ্রাপ্ত কর্তা ও রাজনৈতিক আশীর্বাদপুষ্ট কর্মকর্তারাই দায়ী। তারা পুলিশের সর্বাধিক গুরুত্বপূর্ণ দপ্তরগুলোতে বসে পুলিশকে রাজনৈতিক দমন পীড়নের হাতিয়ার হিসেবে ব্যবহার করেছেন। পিআরবি সহ প্রচলিত যাবতীয় বিধি লঙ্ঘন করে তারা বিশেষ দলের হয়ে কাজ করেছেন। তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চেয়েছেন অনেকেই।
পুলিশ সদর দপ্তরের কর্মরত একজন ডিআইজি বলেন, ছাত্র জনতার আন্দোলনে যেসব পুলিশ কর্মকর্তা ও অন্য সদস্যরা বল প্রয়োগ করেছেন তাদের একটি তালিকা করা হয়েছে। তালিকার চুরাশি জন গ্রেপ্তার করার সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে। চলমান অভিযানের সময় অন্তত পনেরো জন কর্মকর্তাকে গ্রেপ্তার করার সম্ভাবনা আছে। বাকিদের ছয় মাসের মধ্যে আইনের আওতায় আনা হবে। শুক্রবার রাতে দুজন ডিআইজি ও তিনজন পুলিশ সুপারকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি বলেন, পলাতক সদস্যদের ধরতে সহযোগিতা চেয়ে ইন্টারপোলে নোটিশ পাঠানো হয়েছে। কয়েকজন দেশের বাইরে চলে গেছেন বলে আমরা নিশ্চিত হয়েছি। পুলিশের অন্য এক কর্মকর্তা বলেন, পাঁচই আগস্টের পর এখন পর্যন্ত পুলিশের পঁচিশ জন কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। সিআইডির সাবেক প্রধান মোহাম্মদ আলী মিয়া, সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান, অতিরিক্ত আইজিপি মোহাম্মদ মাহবুবুর রহমান, মোহাম্মদ আতিকুল ইসলাম, ডিআইজি মোহাম্মদ আব্দুল বাতেন, অতিরিক্ত আইজিপি কৃষ্ণপদ রায়, খন্দকার লুৎফুল কবির ও মীর রেজাউল আলম, ডিআইজি জয়দেব কুমার ভদ্র, মোহাম্মদ আসাদুজ্জামান, মোহাম্মদ মনিরুজ্জামান, মোহাম্মদ মোজাম্মেল হক সর্দার, রকিবুল ইসলাম ও মোহাম্মদ ইমাম হোসেন এবং অ্যাডিশনাল ডিআইজি চৌধুরী মঞ্জুরুল কবির তাদের মধ্যেও রয়েছেন। কয়েকজনকে দ্রুত আইনের আওতায় আনার পরিকল্পনা নিয়েছে পুলিশ সদর দপ্তর। পুলিশ সূত্র জানায়, কোটা সংস্কার নিয়ে ছাত্র আন্দোলনের দমন করতে আইনশৃঙ্খলা বাহিনী দমন পীড়ন চালায়। গুলিতে শিক্ষার্থী ও নিরীহ লোকজন, পুলিশ, আনসার সহ প্রায় আটশোরও বেশি মানুষ প্রাণ হারিয়েছেন। এ নিয়ে দেশ বিদেশে সমালোচনার ঝড় বইছে। পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানে প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনা পদত্যাগ করতে বাধ্য হন। তিনি ভারতে পালিয়ে যান। পুলিশের শীর্ষ কর্মকর্তারাও চলে যান আত্মগোপনে। পুলিশ সদর দপ্তর সহ সরকারের গোয়েন্দা সংস্থাগুলো তাদের বিষয়ে খোঁজ নেওয়া শুরু করেছে। তাদের নিশ্চিত করা হয়েছে, তালিকায় পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি থেকে শুরু করে মহানগর পুলিশ কমিশনার, অতিরিক্ত কমিশনার, ডিআইজি, অতিরিক্ত ডিআইজি, উপকমিশনার, সহকারী কমিশনার, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাও রয়েছেন। ইন্সপেক্টর, সাব ইন্সপেক্টর, সহকারী সাব ইন্সপেক্টর, কনস্টেবলদেরও আসামি করা হয়েছে। চূড়ান্ত তালিকায় সাবেক আইজিপি বেনজির আহমেদ, সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান, ডিএমপির গোয়েন্দা শাখার ডিবি সাবেক প্রধান মোহাম্মদ হারুনার রশিদ, যুগ্ম police commissioner Biplab Kumar Sarkar, additional D I G Pralay Kumar Joardar, Dhaka রেঞ্জের সাবেক ডিআইজি সৈয়দ নুরুল ইসলাম, সাবেক সিআইডি প্রধান মোহাম্মদ আলী মিয়া, পিবিআই এর সাবেক প্রধান বনজ কুমার মজুমদার, র্যাবের সাবেক ডিজি এম খুরশিদ হোসেন, র্যাবের সাবেক ডিজি ব্যারিস্টার হারুনার রশিদ, ডিএমপির সাবেক অতিরিক্ত কমিশনার হাফিজা আক্তার, টিটিসির সাবেক ডিআইজি আসাদুজ্জামান সহ বেশিরভাগ জেলার পুলিশ সুপার রয়েছেন। যশোর, গোপালগঞ্জ, ঠাকুরগাঁও জেলার আন্দোলনের সময় হতাহতের ঘটনা ঘটেনি বলে পুলিশের একটি গোপন প্রতিবেদনে বলা হয়েছে। Mahi Jewel, news desk, local news.